হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি আপনার জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট সরে গিয়ে আপনি অনেক সুখে শান্তিতে থাকুন। আজ আমি বলবো নতুন বছরে এই চার রাশি পাবে কুবেরের আশীর্বাদ, বহু কষ্ট দূর হবে, হাত ভরে আসবে টাকা। জ্যোতিষশাস্ত্র মতে কুবের দেবকে সম্পদ ও সমৃদ্ধির দেবতা বলে মনে করা হয়। তার আরাধনা করলে জীবনে কখনো অর্থ সংক্রান্ত সমস্যা হয় না। দীপাবলিতে লক্ষ্মীর পাশাপাশি কুবের দেবের পুজো করা হয়। কিন্তু এমন কিছু রাশি আছে যার উপর কুবের দেবের আশীর্বাদ সবসময় থাকে। আগামী বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এই চার রাশি পাবে কুবের দেবের আশীর্বাদ। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক এই রাশিগুলি কি কি। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে তারপর পাশের বেলটি অন করে দিন। এক, কর্কট রাশি। এই রাশির জাতক জাতিকারা খুব বুদ্ধিমান, পরিশ্রমী এবং সৎ হন। এই লোকেরা কাজ শুরু করে পূর্ণ নিষ্ঠার সঙ্গে এটি করেন। এরা এদের ভাগ্যের পূর্ণ সমর্থন পান। এই লোকেরা সম্পদ অর্জন এবং যোগ করতে খুব পারদর্শী। এই মানুষগুলো মহাপুরুষ হয়ে ওঠেন। এরা সর্বত্রই সম্মান পান। সমাজে এদের আলাদা পরিচয় আছে। কুবের দেবের কৃপায় এদের কখনোই অর্থের টানাটানি হয় না। আগামী বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এরা কুবের দেবের আশীর্বাদ পাবেন। দুই, তুলা রাশি। এই রাশির জাতক জাতিকাদের উপর কুবের দেবের বিশেষ আশীর্বাদ রয়েছে। এদের সম্পদের কোনো অভাব নেই। এই লোকেরা খুব পরিশ্রমী এবং বুদ্ধিমান হন। এদের বুদ্ধিমত্তার ভিত্তিতে এরা এদের জীবনে প্রচুর অর্থ উপার্জন করেন। এই লোকেরা এদের কর্মজীবনে বহু দ্রুতই উন্নতি করতে পারেন। তুলা রাশির জাতকদের প্রেমের অংশীদাররা সহায়ক। শুক্র তাদের জন্মকুণ্ডলিতে শুভস্থানে থাকলে তারা ধনী হয়। কুবেরদেব তুলা রাশির প্রতি সর্বদাই সদয়। নতুন বছরে এরা পাবেন কুবের দেবের আশীর্বাদ। তিন, বৃশ্চিক রাশি। এই রাশির জাতক জাতিকাদের অর্থ উপার্জনের প্রতি আলাদা আবেগ থাকে। এদের জীবন অনেক আরাম ও বিলাসিতাপূর্ণ। কারো সমর্থন ছাড়াই এই মানুষগুলো এগিয়ে যান। পরিবারের সঙ্গে সমস্ত চাহিদা পূরণ করেন। নতুন বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এই রাশির জাতকরা উপকৃত হবেন। চার, মকর রাশি। এই রাশির জাতক জাতিকাদের সম্পদের দেবতা কুবের দেবের বিশেষ আশীর্বাদ রয়েছে। তাই এদের জীবনে কখনোই অর্থের অভাব হয় না। এই লোকেরা সাহসের সঙ্গে প্রতিটি চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারেন। আগামী বছরেও অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এই রাশির জাতকদের অর্থের অভাব হবে না।
তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।